তো আমাদের নবী শিক্ষা দিলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। পুরো দুরূদ ইব্রাহিম যাকে বলা হয়। এই দুরূদটা নবী পাক শিক্ষা দিলেন যে নামাজের মধ্যে তোমরা এই দুরূদ পাঠ করবে। তারা বলতে চাই এটা হচ্ছে নবীর দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা ইয়া নবী সালাম আলাইকা, এটা হচ্ছে মৌলবীর দুরূদ। তো নবীর দুরূদ দিবে না মৌলবীর দুরূদ? তো পাবলিক কি বলবে, নবীর দুরূদ নেব না কি বলেন বাবা? আপনাকে কেউ যদি এসে বলে এটা আমেরিকার পাঞ্জাবি আর এটা ভারতের পাঞ্জাবি, কোনটা নেবেন? বলেন ভারতে তো রোজ পরে আজকে আমেরিকাটা নেবো। বলবেন কি বলবেন না? তো সবাই বলবে যে নবীর দুরূদ নেব। কিন্তু এখানে একটা ভাবার বিষয় আছে, শুনেন। ওই মৌলবি ফাতোয়া দিলেন এটা নবীর দুরূদ, এগুলো সব মৌলবীর দুরূদ, সুতরাং নবীর দুরূদ পড়া যায় আর মৌলবীর দুরূদ পড়া বিদআত। ওই মৌলবি এই কথা বলে বোতলে পানি লাগবে, পানি খেলে সমস্যা তা থাক। তো মৌলবীর দুরূদ আর নবীর দুরূদ, সুতরাং নবীর দুরূদ পড়া যায় আর মৌলবীর দুরূদ পড়া না যায়। কিন্তু বেরাদ ইসলাম ওই মৌলবি যখন বক্তব্য শুরু করলেন, এই ফতোয়া দিয়ে একবার পড়লো দুরূদ ইব্রাহিম, তারপরে বক্তব্য দিতে আরম্ভ করলো, তো বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তো দুরূদ ইব্রাহিম যখন পড়তে হবে তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বলছো? যতবার নবীর নাম নেবে দুরূদ ইব্রাহিম পড়ো না কি বলেন? পাবলিক যত জুতো আছে ওই মৌলবীর চামড়া তুলে নিবে মেরে, যে তোকে দুরূদ পড়ার জন্য ডেকেছি, 20,000 টাকা দিয়ে ডেকেছি বক্তব্য দেওয়ার জন্য, আর তুই খালি দুরূদ পড়ছিস, নবীর নাম না নিলে তো বক্তব্য হবে না। 100 বার যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেয়, 100 বার যদি দুরূদ ইব্রাহিম পড়ে 3-4 ঘন্টা চলে যাবে, তার বক্তব্য হবে বাবা। তো মৌলবি চিটার হলো কি হলো না? ও ফাতোয়া দিলে দুরূদ ইব্রাহিম পড়ো, ও আবার নিজে পড়ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে বুঝা গেল মৌলবীর ফাতোয়া কিছু, আমল কিছু। এই জন্য বলতে চাই বিরাদ ইসলাম, মুসলিম ইমাম মুসলিমের আকীদা কি ছিল? তারা বলে বুখারী মুসলিম, বুখারী মুসলিম, উঠান মুসলিম শরীফ। ইমাম মুসলিম রাহমাতুল্লাহ আলাইহি সহিহ মুসলিম লিখতে যখন আরম্ভ করলেন, সহিহ মুসলিমের প্রথমে উনি খুতবার পরে দুরূদ লিখলেন। খুতবার পরে ইমাম মুসলিম যে দুরূদ লিখেছেন ওটা নবী থেকে প্রমাণিত দুরূদ নয়, উনার নিজের পক্ষ থেকে বানানো দুরূদ লিখেছেন। তাহলে যদি কোনো মুহাদ্দিসের বানানো দুরূদ থাকে, সেই দুরূদটা পাঠ করা যদি নাজায়েজ হয়, বিদআত হয়, তো ইমাম মুসলিম মুসলিম শরীফের পূর্বে প্রথমে শুরু করার খুতবার পরেই আল্লাহর প্রশংসার পর যে দুরূদটা লিখেছেন উনি নিজের পক্ষ থেকে বানিয়ে লিখেছেন, তাহলে ইমাম মুসলিম বিদাতি। আর যে কিতাবের প্রথমই বিদাত, তাহলে ওই কিতাব পড়া যাবে?
তাহলে লা মাযহাবের জন্য মুসলিম শরীফ পড়া জায়েজ নয়, বিদআত। কথা বুঝতে পারছেন বাবা? আর শুধু মুসলিম শরীফ নয়, কেউ যদি ইয়া নবী সালামু আলাইকাকে বিদআত প্রমাণ করে, আমার বেঁচে থাকা পর্যন্ত ওপেন চ্যালেঞ্জ ছিল, আছে, আমার বেঁচে থাকা পর্যন্ত থাকবে, আমরা মরে যাব, আমাদের ছেলে পিলে কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ করবে। ইয়া নবী সালামু আলাইকা কোন লা মাযহাবি যদি বিদআত প্রমাণ করে, আল্লাহর কসম খেয়ে বলি, তাদের 14 গোষ্ঠীকে যদি বিদআত না প্রমাণ করতে পারি, বাংলার মাটিতে জিন্দেগিতে মাইক মুখে লাগাবো না মুসলমান। উমরপুরে যাবেন, ওদের একটা মাকতাব আছে, যত কিতাব আছে ওদের কিনবে, সব কিতাবের পূর্বে লেখা আছে নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। এটাও একটা দুরূদ, এ পৃথিবীর কোন হাদিসের মধ্যে নাই, সব লা মাযহাবি মৌলভী বানিয়েছে। তো ইয়া নবী সালামু আলাইকা পড়লে যদি জাহান্নাম যেতে হয়, আগে লা মাযহাবি মৌলভীরা যাবে, আমরা নয়। কথা বুঝতে পারছেন বাবা? এই জন্য বিরাদর ইসলাম একটা কথা মনে রাখবেন, নবী পাকের দুরূদ কে লিখলো? একটা রাস্তার চামার যদি আমার নবীর শানে কিছু লেখে, একটা উদাহরণ আপনাকে দিচ্ছি, আপনাদের সিধরিতে একটা চামার নবীর শানে লিখতেছেন, মক্কার সর্দার তোমাকে সালাম, মদিনার সর্দার তোমাকে সালাম, মা আমিনার লাল তোমাকে সালাম, উম্মতের গামখার তোমাকে সালাম। এটা যদি কোন চামার লেখে, মুসলমানদের জন্য পড়া যায় না না যায়? জোরে বলে জায়েজ হবে। কেন? চামার নিজের বাপের শানে নয়, রাসূলের পাকের শানে লিখেছে। তো দুরূদ যদি কোন মৌলবীর লেখা থাকে, মৌলবী নিজের বাপের প্রতি দুরূদ নয়, রাসূলের পাকের প্রতি লিখেছে। এই জন্য বিরাদর ইসলাম দুরূদ দুরূদ। কোন মৌলবী বলে এই দুরূদটা ভালো, এই দুরূদটা কমা, ওর বাপের পটলের জমি নাকি, যেটা ছোট পটল দাম কম, বড় পটল তো দাম বেশি। এগুলো হলো পাগলা মৌলবী, দাড়ি টুপিওয়ালা শয়তান। শয়তানকে একজন দেখছে, একজন ব্যক্তি একটা জায়গায় যাচ্ছে, তো দেখছে একজন ব্যক্তি পা মিলে চেয়ার হিলাচ্ছে আর বসে আছে। মনে হচ্ছে আর দুনিয়ার কোনো গম নাই, কোনো টেনশন, কোনো ফিকির কিছুই নাই, মানে নো টেনশন ব্যক্তি। আমরা বক্তব্য দিতে একটা চিন্তা থাকে, আজকে এই বক্তব্য দিলাম, কালকে কি দিব, পড়াশোনা করতে হয়, চিন্তা করতে হয় কিভাবে বক্তব্যটা দিব, ভুলভাল যেন না হয়। কথা বুঝতে পারছেন না? আমার বাপজি মাদ্রাসা চালাচ্ছেন মাওলানা মজহর হোসেন কালিমি সাহেব, ইনি টেনশন আছেন যে আমার মাদ্রাসা কি করলে আরো বেশি বড় হবে, আরো উন্নতি হবে, মেয়েরা ভালো ইলম অর্জন করবে। আছে না নাই? এখানে যারা পড়াশোনা করছেন মাদ্রাসায়, ইনাদের একটা টেনশন আছে যে আমরা কি করে পড়লে আরো বেশি ইলমওয়ালা হব। তো সবারই একটা টেনশন আছে না নাই বাবা? জোরে বলেন।
তো একটা লোক একটা লোককে দেখছে, আর কোনো টেনশন নাই, চেয়ারে বসে পা হিলাচ্ছে, বসে আছে। লোকটা জিজ্ঞাসা করছে, তুমি একমাত্র মানুষ দেখলাম যার কোনো চিন্তা নেই, গম নেই, তুমি কে, একটু পরিচয় দাও। তো ওই লোকটা বলছে, আমি হচ্ছি ইবলিস। কি বলছে? বলছে আমি হচ্ছি ইবলিস। তো ওই লোকটা বলছে, তুমি যখন ইবলিস, তো তোমার কাজ হলো নামাজিকে বেনামাজি বানানো, মুসলমান থেকে নামাজ থেকে রোকা তোমার কাজ, রোজা থেকে বাধা দেওয়া তোমার কাজ, হজ করাতে বাধা দেওয়া তোমার কাজ, এক কথা ভালো কাজ থেকে বাধা দেওয়া আর গুনার কাজে নিয়ে যাওয়া তোমার কাজ। তো এটা তো তুমি এখানে বসে আছো, তো তোমার কাজ কে করছে? তো শয়তান বলছে, আমি অনেক দাড়ি টুপিওয়ালা শেখদেরকে খেলাফত দিয়েছি, আমার কাজ তারা চালাচ্ছে, লামাযহাবি মৌলভী, দেওবন্দি ওয়াহাবি মৌলভী, আর আমি এখন আরাম করছি বাবা। বুঝতে পারছেন? তো শয়তান এখন ঘুমিয়ে আছে, মৌলভী শয়তান হয়ে গেছে। স্টেজে বক্তব্য দিয়ে মানুষকে গুমরা করে। একটা মৌলভী দেখছি বলছে যে রাফায়দান করাটা হচ্ছে জরুরি, বুকের উপরে হাত বাঁধা হচ্ছে জরুরি, জোরে আমিন বলা হচ্ছে জরুরি। তো এটা একজন জাহিল ছাড়া কেউ বলতে পারে না। এই জন্য মুসলমান ইলম অর্জন করতে হবে। রাসূলের কায়নাত বলছে, তোমরা ইলমে দ্বীন অর্জন করো, লাউ কানা বিসিন, যদি তোমাদেরকে চীন যেতে হয় তবুও তোমরা ইলম অর্জন করো বলে বলতে হবে। সুবহানাল্লাহ। চীন যদি যেতে হয় ইলম অর্জন করো, চীন যাও। আজ আলহামদুলিল্লাহ আমাকে আপনাকে চীন যেতে হয় না, আমাকে আপনাকে পাকিস্তান যেতে হবে না, আফগানিস্তান যেতে হবে না। বাংলার মাটিতে, বিহারের মাটিতে, উত্তরপ্রদেশের মাটিতে, বাংলার এমন কোন স্টেট, এমন কোন জেলা নাই যেখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলহামদুলিল্লাহ মাদ্রাসা নাই। তাই আমাদেরকে ইলম অর্জন করতেই হবে, এটা আল্লাহ আমাদের উপরে ফরজ করেছেন। মুসলমান, আমাদের ছেলেকে আলিম বানাবো কি বানাবো না বেটা জোরে বলেন। একজন লোক এসে বলছে, হুজুর আমার একটাই বেটা, মৌলবি বানাবো তো মাস্টার কাকে বানাবো? একটা বেটা মৌলবি বানাবো। আরে পাগলা, একটা বেটা বেশি লালন পালন হয়, ওকে মৌলবি বানাও। কিছু লোক আছে দুটা তিনটা বেটা, তো তিনটা বেটার মধ্যে যেই বেটা ন্যাংরা ওকে দিবে মাদ্রাসায়, যে তোতলা ওকে দিবে মাদ্রাসায়, যে কানা ওকে দিবে মাদ্রাসায়, যে গজাহা ওকে দিবে মাদ্রাসায়, ভালো করে দিবে স্কুলে। জি, আমরা তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে আমি সবচাইতে বেশি বডি বিল্ডার। তা আমার বাপ বলছে আমার যেই বেটা সবচাইতে বেশি মানে নির্ভয়, কাউকে দেখে ভয় করে, ওকে মৌলবি বানাবো। আমাকে আমার বাপ মৌলবি বানিয়েছে। তো আপনার ছেলে যদি তিনটা হয়, আপনি তিনটাকে ইলম শিক্ষা দেন, চারটা হয় চারটাকে শিক্ষা দেন, পাঁচটা হয় পাঁচটাকে শিক্ষা দেন। নিজের ফ্যামিলিকে আলিমানা ফ্যামিলি তৈরি করেন। আপনার বাড়িতে যেন ইলমের নূর থাকে, আপনার বাড়িতে যেন আল্লাহর ইবাদত হয়। বাড়ি কবরস্থান নয়, আপনার বাড়ি দুনিয়াতে যেন জান্নাতের বাগান হয়। বলে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য ইলম অর্জন করতে হবে। আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।